আর Rajshahi গিয়ে যাওয়ার পর আপনি জানেন সিসিইউ আইসিইউ যে সাপোর্ট দরকার, হ্যাঁ, এই যেতে যেতে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা লাগে, ওখানে যাওয়ার পর দেখেন ফ্লোরে যায় না, সে আইসিইউ সাপোর্ট পায় না, সে মারা যাচ্ছে। প্রতিদিন আমার যত পেশেন্ট পাঠাই, ইভেন আমার মা 2013 সালে আমি জেলখানায়, আমি জেলে থাকা অবস্থায় আমার বড় ভাইরা পাঠিয়ে দিয়েছে, আমার মা হাসপাতালে গিয়ে মারা গেছে। তা আমি মনে করি যে নাটোরে একটা যেহেতু আমাদের সৌভাগ্য, আমাদের গর্ব সাইদুর সাহেব, যে হেলথ একটা সবচেয়ে বিগ মিনিস্ট্রি। আমি যেহেতু গভর্নমেন্টে ছিলাম, এডুকেশন হেলথ এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট মিনিস্ট্রি। আল্লাহ আপনাকে ওই জায়গা দিয়েছে। আমি ওনাকে কয়েকদিন আগে গিয়ে অনুরোধ করে এসে ওনার ওখানে বসে যে আইসিইউ সাপোর্ট, সিসিইউ সাপোর্ট এবং ওখানে ডাক্তার দরকার, ম্যান পাওয়ার দরকার, যেমন নলডাঙ্গা একটা হাসপাতাল হয়েছে পড়ে আছে, কালকে আমি গিয়েছিলাম দেখে আসছে বিশাল বিল্ডিং, লোক নাই, জন নাই। তো আপনার কাছে অনুরোধ, আপনি থাকা অবস্থায় নলডাঙ্গার হাসপাতালটাও আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছিল, যেহেতু আমরা এখন তো গভর্নমেন্টে নাই, এমপিও নাই, কিছু নাই, আপনি গিয়ে করেন, আমরা সেখানে দর্শক হিসাবে হয়তো উপস্থিত থাকবো, অসুবিধা নেই। কিন্তু আমার অনুরোধ, এটা বিনাশত অনুরোধ, যেহেতু আপনি এখানে মিটিং ডেকেছেন, আপনার মাধ্যমে এটা আমি করতে চাই। আর শিক্ষাক্ষেত্রে যেটা আমার প্রফেসর আমিরুল সাহেব বলেছেন, উনি চলে গেছেন, আছেন, হ্যাঁ চলে গেছেন, উনি বলেছেন আপনারা তো জানেন নাটোর আসলে রাজা মহারাজার দেশ, নাটোরে রানী ভবানী, আপনারা গর্ব করেন, ইতিহাস নবাব সিরাজউদ্দৌলাকে সৈন্য দিয়ে সাহায্য করেছিল রানী ভবানী ইংরেজদের বিরুদ্ধে। সেই নাটোর আসলে সবচেয়ে বেশি সকল ক্ষেত্রে অবহেলিত, শিক্ষাক্ষেত্রে, যেটা আমার বাবা ওই সময় নাটোর নবাব সিরাজউদ্দৌলা কলেজ 5001 টাকা দিয়ে প্রথম ডোনার, 1 নম্বর ডোনার 5001 টাকা, কত বছর আগে হিসাব করেন, তখন 5001 টাকার দাম কত ছিল। হ্যাঁ, উনি অনেক হয়তো নাম শুনে থাকবেন, বাবা ডাক্তার ছিলেন, উনি এমপি পার্লামেন্ট ইলেকশনও করেছেন 3বার। দুর্ভাগ্য 40 বছর রাজনীতি করে একবার এক ভোটে এমপি হতে পারেনি, তার দুর্ভাগ্য। এনিওয়ে, তার ছেলে আমি 30 বছর বয়সে এমপি হয়ে গেছি, 35 বছর বয়সে মন্ত্রী হয়ে গেছি। আল্লাহ হয়তো নির্ধারণ করে দিয়েছে, উনি জায়গা তৈরি করেছে, আমি তার ছেলে হয়েছি। তো সবই আল্লাহর ইচ্ছা, নির্দেশ। তো আমি যেটা বলছিলাম যে সেই সময় মুসলিম ইনস্টিটিউট, আপনারা অনেকে নাটোরে গেছেন, উনি নিজের টাকা দিয়ে মুসলিম ইনস্টিটিউটের বিল্ডিংটা আছে, দেখবেন যে ওনার নাম লেখা আছে। তারপরে আপনাদের গুরুদাসপুরের আব্দুল হামিদ, হ্যাঁ হ্যাঁ টিকে, ওনার নাম লেখা আছে।
এখন অকার্যকর হয়ে পড়ে আছে।
দেখেন ঢুকে দেখেন বামে বিশাল বিল্ডিং। আমার বাবা ওই সময়, হ্যাঁ সেই ওই সময় পাকিস্তানের আগে টাকা খরচ করে অসাধারণ। তো আমি এই কথাগুলো এই জন্য বললাম, একসময় শিক্ষা এই জিনিসগুলো ওনারা শুরু করেছিলেন, ওনারা আগে আসলে শিক্ষা এতটা ছিল না। তো পরবর্তীকালে এখন আমি মনে করি যেহেতু এখানে কথা উঠেছে, আমি সাইদুর ভাইয়ের কাছে অনুরোধ রাখবো। আমি এর মধ্যে ওনাকে একটা বিষয় আপনারা শুনেছেন যে পত্রিকায় এসেছিল, টেলিভিশন এসেছিল যে সরকার ওই অঞ্চলে একটা বড় হাসপাতাল। আমি ওনার কাছে গিয়েছিলাম বলে, তো সে বললো ওটা অলরেডি রংপুরে হয়ে গেছে, রংপুরে, হ্যাঁ রংপুরে চলে গেছে। যাই হোক, এখন আমি ওনাকে বলতে চাই আজকে যে মেডিকেল কলেজের কথা এসছে, আমার তুমি ওই তো বোধহয় বললো হাকিম, হ্যাঁ হাকিম বলতো না, হ্যাঁ মেডিকেল কলেজের কথা বলছে।
আমি বলছি হাকিম বলছি, হাকিম বলছি।
তা আমি অনুরোধ করব আপনি থাকা অবস্থায় যদি সম্ভব হয়, হ্যাঁ নাটোরে একটা আমাদের মেডিকেল কলেজ খুব জরুরি। যেহেতু হাসপাতাল করেছেন আপনি অনেক বড়, সঙ্গে যদি জায়গাও আছে সেখানে, আমাদের জায়গার কোনো সমস্যা নেই। কারণ আমার জীবনের সবচেয়ে চরম ভুল যেখানে হাসপাতালটা হয়েছে তখন আমার গোয়ার্তুমের জন্য, মানে আমি এখন নিজে নিজে খুব অনুশোচনা করি, হাসপাতালটা হওয়ার কথা ছিল ডিসি অফিসের সামনে, ওখানে রানী ভবানীগঞ্জের মোড়, ওখানে জায়গা কেনা হয়েছিল।
খুব ভালো হইতো, খুবই ভালো হইতো।
হ্যাঁ আমি আমার মনে একজন ইনম্যাচুয়ার পলিটিশিয়ান হিসাবে, তখন বয়স কম ছিল, হ্যাঁ একটা রং ডিসিশন নিয়ে, তখন পটল ভাই ছিল মন্ত্রী, তারে ভুল বুঝিয়ে তখন ডিসি শৈলেন্দ্র কুমার অধিকারী ভালো মানুষ, হ্যাঁ উনি চেয়েছিল ইয়েতে মানে।